আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আসছি পাহাড়তলী বাজার।
আসসালামু আলাইকুম গাইস, আমি চট্টগ্রাম থেকে ফাজিলপুর, ফেনী ফাজিলপুর যাব।
পাহাড়তলী বাজারে রেল স্টেশন। আমি একটু ফেনীতে যাব, ওখানে একটা মেশিনের কাজে, ওখান থেকে আবার রিটার্ন ব্যাক করব।
আমি মেশিনে একটু কাজ ছিল, ওই জন্য কল দিছিল আমাকে ইমার্জেন্সি যাওয়ার জন্য।
দেখেন আপনার যাত্রী ওভার ওভার যাত্রী।
তো আমি রেল স্টেশন পায়ে আসলাম।
আপনি দেখেন রেলের অনেক অনেক সেফটি আছে, কিন্তু সেফটি থাকলেও আপনার যাত্রীগুলো অনেক বেশি।
রেল স্টেশন আসলাম পাহাড়তলী রেল স্টেশন।
এই জন্য ছাদের উপরে দেখছেন অনেক যাত্রী, ছাদের উপরে দেখেন অনেক যাত্রী।
ওখানে দেখি অনেক মানুষ ভিড়, গাড়িতে জায়গা নাই।
এটা অনেক রিস্ক এবারে আনন্দের জন্য সবাই যাচ্ছে এই রিস্কে।
আমি করছি আপনার ইঞ্জিলের সাথে মানুষ দাঁড়ায় রয়েছে, ওই ইঞ্জিলের সাথে আমি দাঁড়াইলাম।
দেখেন অনেক কষ্ট করে মানুষ কিভাবে যাচ্ছে দেখেন, দেখতেছেন আপনারা সবাই। কিন্তু আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে গন্তব্য গন্তব্য যাওয়ার তৌফিক দান করুক।
ওঠার মতো কোথাও জায়গা নাই, সবগুলাতে ফিল আপ, ভিতরে তো জায়গাই নেই।
সবাই যেন সুস্থভাবে যাইতে পারে, সবাই যেন বাড়িতে যাইতে পারে, সবার জন্য দোয়া করবেন।
ছাদে অনেক মানুষ, ছাদে মানুষ অনেক, ছাদে ভয় লাগে, ছাদে উঠিনি আমি। ইঞ্জিলের বগির সাথে দাঁড়ালাম, অনেক কষ্ট করে আপনার উঠলাম।
দেখছেন ভাইয়েরা হাত তুলতেছে, অনেক কষ্ট করে সবাই যাইতেছে।
ওঠার পরে আমি চিন্তা করলাম যে এতগুলো মানুষ ছাদে করে চলে যাবে,
আপনি সবাই দোয়া করবেন ওদের জন্য। অনেক কষ্ট করে অনেক যাত্রী গাড়িতে উঠতে পারতেছে না।
ভিতরে তো জায়গা নাই, ছাদে অনেক রিস্ক।
দেখেন অনেক যাত্রী গাড়িতে উঠতে পারতেছে না, অনেক যাত্রী।
তারপরে কি করবে, যে বাড়িতে সবাই বাড়িতে যাবে, বাড়ি যাওয়ার জন্য সবাই তো অস্থির,
দেখেন ইঞ্জিনের ভিতরে, দেখেন ইঞ্জিনের ভিতরে অনেক মানুষ উঠছে ইঞ্জিনের ভিতরে
সেজন্য কষ্ট করে হলো মানুষ ছাদের উপরে রিক্সে যাচ্ছে। তো সবার জন্য দোয়া করবেন যেন সবাই গ্রামে যেতে পারে, দোয়া করবেন সবাইকে সুস্থ রাখে।
দেখেন।
আমি কষ্ট করে চলে আসলাম ফেনী ফাজিলপুর। এখান থেকে নামে আমি যাব
আসসালামু আলাইকুম গাইস, দেখেন একটা ছোট গাছে অনেক কাঁঠাল ধরছে।
ফাজিলপুর বাজার। ওখান থেকে একটা গ্রামে গেলাম, ওখানে মেশিনের কাজের জন্য।
দেখেন নিচ থেকে।
গ্রামে দেখলাম অনেক কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল। পুকুরেও দেখলাম মাছ ধরতেছে, মাছটা উঠাবে কতক্ষণ পরে।
আমরা অনেক বছর আগে পুকুরে গোসল করতাম, কিন্তু এখন পুকুর নাই। দেখেন পুকুরে গোসল করা কি একটা মজা, কি একটা মজা।
আমার কাছে অনেক ভালো লাগলো গ্রামের পরিবেশটা। নিজের বাড়িতে তো যাইনি, চট্টগ্রামে আছি। মাছটা দেখেন অনেক সৌন্দর্য, রুই মাছ, মির্গা মাছ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পেজটা ফলো করবেন, সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট করবেন।
এখানে আমাদের পুকুরের মাছ
আমিও সবাই সবার জন্য দোয়া করব, লাইক কমেন্ট করব।
কি সুন্দর লাগছে দেখতে।
আল্লাহ হাফেজ।